আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা অস্ট্রেলিয়ার পার্শ্ববর্তী দেশ নিউজিল্যান্ড, নিউজিল্যান্ডের জব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, নিউজিল্যান্ড একটি অস্ট্রেলিয়া মহাদেশের অন্তর্ভুক্ত একটি দেশ। এই দেশে ওয়ার্ক পারমিট বিষয়ে আপনারা গমন করতে পারবেন। ওয়ার্ক পারমিটের ভিসার জন্য নিউজিল্যান্ডে আপনাকে কোনো ইন্টারভিউ প্রদান করতে হবে না। আপনি আপনার ডকুমেন্টেশন গুলো সঠিকভাবে সাবমিট করে অনলাইন ই ভিসা মাধ্যমে নিউজিল্যান্ডের ই ভিসাটি লাভ করতে পারবেন। নিউজিল্যান্ড বর্তমানে একটি ধনী রাষ্ট্র। এই দেশে বেতনক্রম আপনারা বাংলাদেশি টাকায় দুই থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত পেতে পারেন। কাজের মধ্যে প্রথমত রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ কর্মীদের কাজের সুযোগ। যারা কনস্ট্রাকশনে দক্ষ কর্মী রয়েছেন, বিশেষ করে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, steel fixer carpenter, carpenter, electrician, welder সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন, কনস্ট্রাকশনে কাজ করেছেন, অভিজ্ঞতা রয়েছে, কারো কারো ডিপ্লোমা করা রয়েছে এবং দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কনস্ট্রাকশনে কাজ করেছেন, এই ধরনের দক্ষ কর্মীদের নিউজিল্যান্ডে একটি বড় কোম্পানিতে চাহিদা রয়েছে। আমরা নিউজিল্যান্ডের জন্য আরো কিছু বেশ কিছু সেক্টরে কাজের ব্যবস্থা করতে পেরেছি। এর মধ্যে রয়েছে হোটেল রেস্টুরেন্টে কাজ করার সুযোগ। রেস্টুরেন্টে যারা শেফ, কুক, ওয়েটার হিসাবে দক্ষ রয়েছেন এবং যাদের ফুড এন্ড কুলিনারি আর্টসের উপর দক্ষতা রয়েছে, অভিজ্ঞতা রয়েছে, সার্টিফিকেট রয়েছে এবং শিক্ষা রয়েছে, বিভিন্ন তারকামানের হোটেলে দেশে বিদেশে কাজ করেছেন, এই ধরনের দক্ষ কর্মীদের জন্য নিউজিল্যান্ডে কাজ করার ব্যাপক সুযোগ রয়েছে। যারা নিউজিল্যান্ড যেতে চান তাদের জন্য ভিসা প্রসেসিং টাইমটি অত্যন্ত সংক্ষিপ্ত। আমরা তিরিশ থেকে পঁয়তাল্লিশ কর্মদিবসের মধ্যে আপনার ভিসাটি সম্পূর্ণ করতে পারবো। এই ভিসাটি হবে ই ভিসা। ই ভিসা হওয়ার পর আপনি এটি বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে নিউজিল্যান্ডের উদ্দেশ্যে ফ্লাইট করতে পারবেন। কোম্পানি এয়ারপোর্ট থেকে রিসিভ করবে। আপনাদের জন্য নিউজিল্যান্ডের কাজ হবে প্রতি সপ্তাহে পাঁচ দিনের কাজ, দুই দিন ছুটি এবং ওভার টাইমেও আপনারা যথেষ্ট পরিমাণ বেশি ইনকাম করতে পারবেন। ডকুমেন্টেশন লাগবে, তা হচ্ছে পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স। এর সঙ্গে আপনাদের অভিজ্ঞতার কাগজ অবশ্যই লাগবে এবং শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র লাগবে। যারা ডিপ্লোমাধারী আছেন বা এসএসসি, এইচএসসি পাশ করেছেন, কনস্ট্রাকশন সেক্টরে তারা কাজ করতে পারবেন। তবে হোটেল রেস্টুরেন্ট সেক্টরে যারা উচ্চ পর্যায়ে কাজ করবেন, শেফ, কুক, তাদের এ বিষয়ে ডিগ্রি থাকতে হবে, তাদের অনার্স মাস্টার্স কমপ্লিট থাকতে হবে এবং প্রত্যেক প্রার্থী আপনারা যারা কনস্ট্রাকশনে কাজ করবেন এবং হোটেল রেস্টুরেন্টে কাজ করবেন, প্রত্যেকেরই বেসিক ইংরেজির উপর ভালো ধারণা থাকতে হবে। কারণ আপনি ইংরেজি ভাষায় আপনার যে ওয়ার্কিং ল্যাঙ্গুয়েজ গুলো রয়েছে সেগুলো ইংরেজি ভাষার উপর করতে হবে। নিউজিল্যান্ডের জন্য আমাদের প্যাকেজ মূল্য ষোলো লক্ষ টাকা। এটি এয়ার টিকিট সহ আপনাদের প্রাইস। এখানে আমরা নো ভিসা নো ফি ভিত্তিতে কাজ করছি। আপনাদের যদি নিউজিল্যান্ডের ভিসা না হয় তাহলে আপনারা আপনাদের জমাকৃত সকল টাকা ফেরত পাবেন। আপনার ফাইলটি কিভাবে আমরা প্রসেসিং করব? আপনি যখন ফাইলটি আমাদের কাছে জমা প্রদান করবেন তখন এক লক্ষ টাকা সহ আপনি ফাইলটি জমা প্রদান করবেন। তিরিশ কর্মদিবসের মধ্যে পারমিট আসবে। পারমিট আসার পর আপনি আরো দুই লক্ষ টাকা প্রদান করবেন। এরপরে আপনার ই ভিসাটি কমপ্লিট হওয়ার পর আপনি অনলাইনে ই ভিসাটি চেক করতে পারবেন। নিউজিল্যান্ডের ভিসা, প্রত্যেকটি ভিসাই আপনারা অনলাইনে চেকিং এর মাধ্যমে এর সত্যতা সঠিকতা যাচাই বাছাই করে তারপরে আপনারা পেমেন্ট গুলো করতে পারবেন। আপনার ই ভিসা কমপ্লিট হওয়ার পর আপনি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ফ্লাইটটি করবেন। যারা উন্নত দেশে যেতে চান এর মধ্যে নিউজিল্যান্ড হতে পারে একটি প্রিয় ডেস্টিনেশন। সেখানে আপনারা অধিক পরিমাণ আয় করতে পারবেন। যারা নিউজিল্যান্ডে যেতে চান অল্প সময়ের মধ্যে এই ভিসাটি প্রসেসিং করা সম্ভব হচ্ছে। তিরিশ থেকে পঁয়তাল্লিশ কর্মদিবসের মধ্যে আপনার ফুল প্রসেসিংটি কমপ্লিট হয়ে যাচ্ছে। এখানে আমরা সীমিত আসনে বাছাই করে যাদের যোগ্যতা রয়েছে তাদেরকেই আমরা নিউজিল্যান্ডের ভিসাটি প্রসেসিং করতে পারবো। তবে যারা ইংরেজি জানেন না, শিক্ষাগত যোগ্যতা নেই, ডিপ্লোমা নেই, সার্টিফিকেট নেই, তাদের জন্য এই ভিসাটি প্রসেসিং করা সম্ভব নয়। যারা নিউজিল্যান্ডে যেতে আগ্রহী আছেন তারা অতি দ্রুত সময়ে আমাদের কাছে যোগাযোগ করে নিউজিল্যান্ড সংক্রান্ত সব ধরনের তথ্য উপাত্ত জেনে নিয়ে আপনার ভিসাটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করে আপনার প্রিয় ডেস্টিনেশন নিউজিল্যান্ডে গমন করুন এবং উন্নত জীবনযাপন সহ উন্নত স্যালারির ব্যবস্থা করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং নিউজিল্যান্ডের বিষয় কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।